এই তো চলে আসলাম ছেলের আবদার গরু দেখবে, গরুর ফার্মে নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছে কোরবানি ঈদ। এখন তো গরু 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 ছাড়া কোনো কথা নাই। আর বাচ্চাদের এক্সাইটমেন্ট তো অনেক বেশি, তাই বাচ্চাকে নিয়েই এটা ফার্মটা হচ্ছে নদীর ওপার, ওখানে দেখতে গেলাম। ওখানের প্রধান আকর্ষণই ছিল সাদা গরুটা। সাদা গরুটা খুব সুন্দর, মানে সচরাচর দেখা যায় না তো, দেখে খুবই ভাল লাগলো।
সবগুলি ভালো করে বাঁধা তো আমার উড়াই দিবে।
আমার বাচ্চারা তো খুবই খুশি, আর ভয়ও লাগছিল যে বিশাল বড়, মানে ফার্মটা এত বিশাল যে আপনি অবাক হয়ে যাবেন।
সব বিক্রি হয়ে গেছে।
আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অলওয়েজ ক্লিন করছে, কোনো রকম নোংরা দেখা যাচ্ছে না, খুব ভালো লাগছে। এই তো সব গরু দেখতে দেখতে মানে আমার চোখ তো বড় বড় হয়ে গেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর গরু এবং ফার্মটাও অনেক বড়, খুব ভালো, দেখে মনটা ভরে গেছে।
আর কই যাও?
আমাদের কোরবানি দেওয়া হবে ইনশাল্লাহ। এই তো দেখে টেকে আসছে। এখন ফার্মে ফার্মে ঘোরাটাও একটা মজা। এত সুন্দর সুন্দর ফার্ম হয়েছে এখন বাংলাদেশে, যে এখন ফার্মে যেয়ে সময় কাটানোটাও ভালো লাগে। বিশাল বিশাল ফার্ম, গরু, তারপর গরুর ওখানে কিন্তু আবার মানে বাচ্চাও হয়, মানে বাছুর হয়, সেগুলো আলাদা করে রাখে, সেগুলোও খুব দেখতে ভালো লাগে। এক একটা বিরাট দৈত্য আকারের মতো গরু, বিশাল বিশাল। এই তো বললাম না, অনেক ক্লিন, সব সময় পানি দিয়ে পরিষ্কার করতে থাকে। পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। আর প্রচুর গরু, মানে ছোট থেকে বড় মাঝারি, মানে এমন কোনো সাইজ নাই সেখানে পাবেন না আপনি। আর কালারগুলোও সুন্দর, আর গরুগুলাকেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। সবগুলা গরু চকচক করছে রীতিমতো। আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সুন্দর মতো, মানে কোনো রকম অ্যাক্সিডেন্ট ছাড়াই ওখান থেকে বের হতে পারছি, তাতেই আমি খুশি। কারণ গরু ভয় লাগে অনেক, অনেক সময় গরু ছুটে টুটে যায় বা গরু লাথি মারে, এসব অনেক ভয় লাগে। এই তো ও যে বাছুরের কথা বলছিলাম না, এই ফার্মের এগুলা বাছুর এই বছরই হয়েছে।
লাইট আছে।
এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ও।
আল্লাহ হাফেজ।
উ।